আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
জি বলেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সর্বপ্রথম জানতে চাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? তো আপনার নামটা জানতে পারি?
জি আমার নাম পলাশ।
পলাশ, বাহ, অত্যন্ত সুন্দর একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন বাংলাদেশের সাহসী মানুষ।
জি।
আপনি কি ভোটার হয়েছেন?
জি।
আচ্ছা, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের একজন নাগরিক, বাংলাদেশের একজন ভোটার, সেই ক্ষেত্রে একটি বিষয় আমাদেরকে জানাবেন যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
জি এবার মনে হয় জামাতই হবে।
এবার আপনার মন বলে এবার জামাত হবে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই জন্য আপনার নাম শোনার পরে আপনাকে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি বলেছেন জামাত হবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।